আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি
সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় বলছেন বলেন?
মুর্শিদাবাদ লালগোলা থেকে।
মাশাআল্লাহ, বলেন।
আমার বিষয় একটু ওই আপনার আহ, বিয়েতে যে আহ, মসজিদ খরচ নেওয়া হয়, আহ, কোনো মডলেরা চাপ দিয়ে নেয়, অথ- আহ, আবার কেউ খুশি মনে দেয়, কিন্তু ওদের আহ, মোড়লেদের করাই থাকে যে বিয়েতে মাঝা খরচ মানে মসজিদ খরচ দিতেই হবে, হাফেজ নেওয়া হয়।
হুম হুম দিতেই হবে।
তো এটা শরীয়তে কতটুকু জায়েজ আছে একটু বিস্তারিত আলোচনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শরীয়ত শরীয়তের একটি নীতিমালা শুনে নেন। বিয়ের ক্ষেত্রে অনেক বেদাত রয়েছে। আমার বিয়ের বেদাতের দুটো আলোচনা আছে, শুনে নেবেন। সুন্নত তরিকার বিয়ের উপর একটা আলোচনা আছে, হ্যাঁ, আর দুটি আছে বিয়ের বেদাতের উপর আলোচনা, আর কুপ্রথার উপর আলোচনা, আর জুলুম অত্যাচার, হ্যাঁ, ছেলে পক্ষের পক্ষ থেকে মেয়ে পক্ষের ওপর জুলুম, আর মেয়ে পক্ষের পক্ষ থেকে তরফ থেকে ছেলে পক্ষের উপর জুলুম, উভয় পক্ষের একের অপরের জুলুম বা সমাজ সামাজিক জুলুম যেসব রয়েছে, পারিবারিক জুলুম রয়েছে সম্পর্কে এই আলোচনাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুসলিম জাতির সংশোধনের জন্য, বিশেষ করে বাঙালি জাতির সংশোধন। তো বলবো যে আমাদের সমাজে মসজিদ খরচ বা মেঝে খরচ বলে নেওয়া এগুলি প্রচলিত। মালদা, মুর্শিদাবাদ বা বা পশ্চিমবঙ্গে, বাংলাদেশে অনেক জায়গায় আছে, বা অধিকাংশ জায়গায় আছে। এগুলি হচ্ছে কুপ্রথা, শুধু প্রথা নয়, কুপ্রথা। আর তারপরে এক্ষেত্রে একটি নীতিমালা শুনুন, সেটা হচ্ছে যেটা আল্লাহ এবং তার রাসূল আবশ্যক করেননি সেটাকে কেউ যদি আবশ্যক করে নেয় সেটার নাম বেদাত। আল্লাহ রসুল যেটাকে জরুরি মনে করেননি সেটাকে কেউ যদি প্রথাগতভাবে জরুরি মনে করেন যে করতেই হবে, এই প্রথা আদায় করতে হবে, না হলে চলবে না, তাহলে এটি বেদাত। এবং এটি হচ্ছে কুপ্রথা, কুপ্রথা এবং কুসংস্কার, খোরাফাত এবং বেদাত। আশা করি বিষয়টি বোঝা গেছে। সুতরাং আল্লাহ বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং সুন্নাহ আমরা খুঁজে পাই না যে কোথাও বিয়ে করতে গেলে প্রথম কথা বিয়ে করতে সেজে যেতে হবে, হ্যাঁ, মেয়ের গ্রামে, এটাও তো শরীয়তে নাই, কিন্তু যদি যায় অসুবিধা নেই। হ্যাঁ, ওদের বাড়ি খাওয়া দাওয়া আর দল বেঁধে গিয়ে না, আর আমার বাড়িতে আপনি এক দুজন আসেন তো আমি না হয় আহ স্বতঃস্ফূর্তভাবে খাওয়াই দেবো, আর পঞ্চাশ জন বা বিশ জন চলে আসবেন আমি খাওয়াবো, অসন্তুষ্ট হয়ে খাওয়া। যদি খাওয়াই নিরুপায় হয়ে আমার দুনিয়ার কোনো অনিষ্ট থেকে বাঁচার জন্য অথবা দুনিয়ার লাভের জন্য আমি ঘৃণার সাথে খাওয়াবো, সুতরাং এই বরযাত্রীর খাবারও জায়েজ নয়, এটিও জুলম এবং বেদাত। তো ঠিক ওই রকমই এই যে বিয়ে করতে গিয়ে ওখানে যখন যাবেন সেখানে বিভিন্ন খরচ খরচা আদায় করে, হাত ধোয়া খরচ, তারপরে গাড়ি ঘিরে নেবে, তারপরে রাস্তা ঘিরে নিয়ে বন্ধ করবে, ফিতা কাটা খরচ, আর তারপরে আপনার মসজিদ খরচ, আর অমুক খরচ, আর তারপরে যিনি বিয়ে পড়ালেন তাকে বাধ্যতামূলক পয়সা দিতে হবে, ঠিক আছে, তার যদি সেটা পারিশ্রমিক হিসাবে দেওয়া হয় যে সে সময় দিয়েছে, অন্য কাজে ব্যস্ত থাকুক, এটুকু জায়েজ, ঠিক আছে। বাকি এসব মসজিদ খরচ এসব আমাদের সমাজে যারা মণ্ডল অথবা সর্দার, আর ওই যে আমাদের গ্রাম্য যেসব ইয়ে রয়েছে আপনার ঐক্যের নামে যেসব ইংরেজ আমল থেকে যেসব শুরু হয়েছে যে সর্দার মণ্ডলের নেতৃত্ব, এগুলোতে জুলমে বেশি হয়, হ্যাঁ, সুবিচারের চাইতে, ইনসাফের চাইতে জুলম অত্যাচারই বেশি হয় গ্রামবাসীর উপর, বা যারা বাইরে থেকে আসে বিয়ে শাদী করার জন্য। সুতরাং এই মসজিদ খরচের নামে নেওয়া আর তারপরে এই খরচ সেই খরচের নামে নেওয়া, এগুলি জায়েজ নয়। হ্যাঁ, স্বেচ্ছায় কেউ যদি দেয় স্বতঃস্ফূর্ত হবে, আমি দান করবো, তাহলে ঠিক আছে, তাহলে জায়েজ আছে। কিন্তু সে প্রথা প্রথার কারণে বাধ্য হয়ে যদি দেয় তাহলে জায়েজ নয়, বাধ্য করে যদি নেন তো জায়েজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন।